এই জন্য মোহতারাম হাজরিন, আজকে সূর্য ডুবার সাথে সাথে শুরু হয়ে যাবে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, যেটাকে আমরা উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই সমস্ত দেশের মধ্যে আমরা বলে থাকি শবে বরাত। এখানে দুইটা শব্দের সমন্বয়ে এই শব্দটা গঠিত। শব শব্দটা হলো ফার্সি একটা শব্দ, শব শব্দের অর্থ হলো রাত, রাত্রি। আর বরাত, এই বরাত শব্দ নিয়েও অনেকটা সমস্যা, যে বরাত মূলত শব্দটা হবে বরাত। বরাত শব্দের অর্থ হলো বিয়ে। তাহলে আমরা সাধারণত যে বলে থাকি শবে বরাত, তার মানে বিয়ের রাত্রি, অথচ এটা সঠিক উচ্চারণ হবে শবে বরাআত। ব বয়শূন্য র আকার রা, স্বরে আ ত আত, বরাআত। তাহলে বরাআত শব্দের অর্থ হলো মুক্তি বা পুণ্যের রজনী। আমরা অনেক পত্র পত্রিকা, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন সময় দেখতে পাই যে আমরা ঢালাওভাবে শবে বরাত বলে থাকি, কিন্তু এই শব্দটার সঠিক উচ্চারণ হবে শবে বরাআত। শব শব্দের অর্থ হলো রাত্রি, আর বারাআত শব্দের অর্থ হলো মুক্তি। অর্থাৎ এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাদিসের মধ্যে এসেছে, মক্কার মধ্যে প্রসিদ্ধ একটা গোত্র ছিল কালব গোত্র। সেই কালব গোত্রের লোকেরা তারা সবাই ছাগল পালতো, শত শত হাজার হাজার ছাগল তারা পালতো। তো নবীজি বলেছেন, এই রাত্রিতে আল্লাহ তাআলা ওই কালব গোত্রের যে সমস্ত লোকেরা ছাগল পালতো, ওই ছাগলের শরীরের মধ্যে যে পরিমাণ লোম, যে পরিমাণ পশম রয়েছে, এই রাত্রিতে আল্লাহ তাআলা সেই পরিমাণ মানুষকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। তাহলে শব শব্দের অর্থ হলো রাত, আর বারাত শব্দের অর্থ হলো মুক্তি। মানে এই লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত যেটা আমরা বলে থাকি, এই রাতের এই শবে বরাত শব্দের অর্থ হলো মুক্তির রজনী বা পুণ্যের রজনী। এখন কথা হলো, এই শবে বরাত বা এই লাইলাতুন নিসফি মিন শাবান, আমরা যেটাকে শবে বরাত বলে থাকি, শবে বরাত শব্দ কোরআন এবং হাদিসের কোথাও আছে কিনা, আমরা অনেকে প্রশ্ন তুলে থাকি। গতকাল একজন বলতেছে আমাকে, মানে একটু টিসি করে না, যে হুজুর কালকে কি রাত্রি, কালকে কি রাত্রি হুজুর? তো আমি তো জানি সে কোন উদ্দেশ্য বলছে। আমি বললাম যে আগামীকাল হলো লাইলাতুন নিসফি মিন শাবান। সে আমার কাছ থেকে জানতে চাইছিল যে আমি বলি কিনা যে শবে বরাত। শবে বরাত বললে আমাকে উল্টা প্রশ্ন করতো যে হুজুর শবে বরাত তো কোরআনেও নাই হাদিসেও নাই, আপনি এটা কি বললেন? তাই আমি বললাম যে লাইলাতুন নিসফি মিন শাবান, তখন চলবে। তো মূলত কথা হলো শবে বরাত শব্দটা কোরআন এবং হাদিসের কোথাও নেই। একটু পূর্বে আলোচনা যদি আমরা বুঝে থাকি তাহলে বলতে পারি শব শব্দটা হলো ফার্সি, তো কোরআন হলো কোন ভাষায় ভাই? আরবি ভাষায়। তাহলে আরবি ভাষা কোরআনের মধ্যে আর হাদিসও হলো আরবি ভাষায়, তো এখানে ফার্সি ভাষা থাকবে না, এটাই স্বাভাবিক। তাহলে শবে বরাত শব্দটা কোরআন এবং হাদিসের কোথাও নেই। এই জন্য আমাদের অনেক ভাইরা এই শবে বরাতটাকে মানতে রাজি না, তারা এই শবে বরাতের আমলকে সম্পূর্ণভাবে অস্বীকার করে। অথচ এই শবে বরাত কেন্দ্রিক যেরকম সহিহ হাদিস রয়েছে, শবে বরাত কেন্দ্রিক এরকম দঈফ হাদিস রয়েছে, শবে বরাত কেন্দ্রিক এরকম জাল হাদিস রয়েছে।
তো অনেকে জাল হাদিস এবং জয়ীফ হাদিসের এই দুইটার সমন্বয় করে তারা শবে বরাতকে সম্পূর্ণভাবে অস্বীকার করে। অথচ হাদিসের গ্রন্থের মধ্যে ভুরি ভুরি এরকম প্রমাণ রয়েছে যে লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাত্রিতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন। তাহলে মোহতারাম হাজরিন, এই যে কোরআন এবং হাদিসের মধ্যে শবে বরাত শব্দটা নেই, এরকম শরীয়তের অনেক বিধিবিধান রয়েছে যেগুলো কোরআন এবং হাদিসের মধ্যে নেই, অথচ আমরা এগুলো পালন করে আসতেছি। আমরা যে নামাজ বলে থাকি, নামাজ শব্দ আপনি নামাজ কোরআন এবং হাদিসের কোথাও পাবেন না, কারণ নামাজ শব্দটা হলো ফার্সি, এটা ফার্সি ভাষা থেকে এসেছে। আমরা যে রোজা বলে থাকি, রোজাও শব্দটা আপনি কোরআন এবং হাদিসের কোথাও পাবেন না, কারণ রোজা শব্দটা হলো ফার্সি, আরবিতে হলো সোম, রোজার আরবি হলো সোম। ঠিক তদ্রূপভাবে নামাজের আরবি হলো সালাত। এখন যেহেতু রোজা এবং নামাজ এই শব্দগুলো কোরআন এবং হাদিসের মধ্যে নেই, তাহলে কি আমরা রোজা এবং নামাজ পালন করি না? অবশ্যই করে থাকি। তাহলে মোহতারাম হাজিরিন, ঠিক তদ্রূপভাবে শবে বরাত শব্দটা কোরআন এবং হাদিসের মধ্যে নেই, কিন্তু কোরআন এবং হাদিসের মধ্যে কি এসেছে? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী।